রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের এবং সূরাতুল কসাসের আমাদেরকে একই বিষয় বোঝাতে চেয়েছেন।
রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের এবং সূরাতুল কসাসের আমাদেরকে একই বিষয় বোঝাতে চেয়েছেন।
প্রথমে আমরা সূরাতুল কসাসের 56 নম্বর আয়াতে কারিমা থেকে শুরু করি।
প্রথমে আমরা সূরাতুল কসাসের 56 নম্বর আয়াতে কারিমা থেকে শুরু করি।
রব্বুল আলামিন সূরাতুল কসাসের 56 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন।
রব্বুল আলামিন সূরাতুল কসাসের 56 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন।
এই আয়াতটা ওই সময় নাজিল হয়েছে,
এই আয়াতটা ওই সময় নাজিল হয়েছে, যেই বছর এই আয়াত কারিমা নাজিল হয়েছে ওই সময় ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের কিসের বছর?
যেই বছর এই আয়াত কারিমা নাজিল হয়েছে ওই সময় ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের বছর। কিসের বছর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে 63 বছর পর্যন্ত যে ছিলেন, এটার মধ্যে সবচাইতে কষ্টের বছর ছিল ওই বছর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে 63 বছর পর্যন্ত বেঁচে ছিলেন, এটার মধ্যে সবচাইতে কষ্টের বছর ছিল ওই বছর।
নবুয়ত পাওয়ার 3 থেকে 4 বছর ধরেন এমন একটা বছর, ওই বছরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতে কারিমা তেলাওয়াত নাজিল করেছেন।
নবুয়ত পাওয়ার 3 থেকে 4 বছর ধরেন এমন একটা বছর, ওই বছরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করেছেন।
রব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করে সারা পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিয়েছেন 1400 বছর আগে যে কিছু কিছু মানুষ বাপ দাদার ধর্মান্তর হিসাবে দুনিয়াতে মুসলমান হিসাবে আসবে, কিন্তু তারা ইসলাম গ্রহণ কবুল করতে পারবে না, কিন্তু তারা হেদায়েতের পথে চলতে পারবে না।
রব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করে সারা পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিয়েছেন 1400 বছর আগে যে কিছু কিছু মানুষ বাপ দাদার ধর্মান্তর হিসাবে দুনিয়াতে মুসলমান হিসেবে আসবে, কিন্তু তারা ইসলাম গ্রহণ কবুল করতে পারবে না, কিন্তু তারা হেদায়েতের পথে চলতে পারবে না।
আজকে আমার আলোচ্য বিষয় কি?
আজকে আমার আলোচ্য বিষয় কি?
হেদায়েত।
হেদায়েত।
হেদায়েত কাদের জন্য আসে?
হেদায়েত কাদের জন্য আসে?
প্রথমে আমরা শুনে নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রথমে আমরা শুনে নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যেই বছর এই আয়াতটা নাজিল হয় ওই বছর দুইটা কারণে কষ্টে ছিল।
যেই বছর এই আয়াতটা নাযিল হয় ওই বছর দুইটা কারণে কষ্ট ছিল।
একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেন্টালি সাপোর্ট করতেন, উনি ইন্তেকাল করেছেন।
একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেন্টালি সাপোর্ট করতেন, উনি ইন্তেকাল করেছেন।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মানুষ যখন দ্বীনের দাওয়াত দিতে যেত, মানুষ আক্রমণ করত, ওই আক্রমণ থেকে বাঁচাইতো তার চাচা আবু তালেব।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মানুষ যখন দ্বীনের দাওয়াত দিতে যেত, মানুষ আক্রমণ করত, ওই আক্রমণ থেকে বাঁচাইতো তার চাচা আবু তালেব।
ওই আবু তালেবের ব্যাপারে এই কোরআনুল কারীমের আয়াতটা নাজিল হয়।
ওই আবু তালেবের ব্যাপারে এই কোরআনুল কারীমের আয়াতটা নাজিল হয় এবং ওই বছর দুইজন মারা যাওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কষ্টে থাকে।
এবং ওই বছর দুইজন মারা যাওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কষ্টে থাকে। যেমন আমাদের জীবনে মাঝে মধ্যে আমরা ফেসবুকে শেয়ার করি, 2024 সাল আমার জীবনের সবচাইতে জঘন্যতম এবং কষ্টের বছর।
যেমন আমাদের জীবনে মাঝে মধ্যে আমরা ফেসবুকে শেয়ার করি, 2024 সাল আমার জীবনের সবচাইতে জঘন্যতম এবং কষ্টের বছর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মাঝে মধ্যে আমরা বলে থাকি, আমার যখন বয়স ছিল 24, ওই সময় আমি যে কিছু কষ্ট করছি, এখন পর্যন্ত আমার এত কষ্ট জীবনে হয় নাই।
মাঝে মধ্যে আমরা বলে থাকি, আমার যখন বয়স ছিল 24, ওই সময় আমি যে কষ্ট করছি, এখন পর্যন্ত আমার এত কষ্ট জীবনে হয় নাই।
কথা বলেন, এমন কষ্ট আমাদের জীবনে আছে না নাই?
কথা বলেন, এমন কষ্ট আমাদের জীবনে আছে না নাই?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও সুখ দুঃখ ছিল।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও সুখ দুঃখ ছিল।
সুখ দুঃখের ব্যাপারে আলোচনা করার আগে আপনাদেরকে একটা আমলের কথা বলি।
দুঃখের ব্যাপারে আলোচনা করার আগে আপনাদেরকে একটা আমলের কথা বলি।
বয়ানের শুরুতে যখনই আপনি কষ্টে থাকবেন, যখনই আপনার কাছের মানুষগুলো আপনাকে কষ্ট দিবে, তখনই ছোট্ট একটা আমল করবেন।
বয়ানের শুরুতে যখনই আপনি কষ্টে থাকবেন, যখনই আপনার কাছের মানুষগুলো আপনাকে কষ্ট দিবে, তখনই ছোট্ট একটা আমল করবেন, যে আমলটি নবী করিম আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করার জন্য নির্দেশ দিয়েছেন এবং আমাদের পরিচিত নবী ইউসুফ আলাইহিস সালাম এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে একটা রাজা বাদশার মহল পর্যন্ত কষ্ট থেকে পৌঁছে দিয়েছেন।
যে আমলটি নবী করিম আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করার জন্য নির্দেশ দিয়েছেন এবং আমাদের একজন পরিচিত নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে একটা রাজা বাদশার মহল পর্যন্ত কষ্ট থেকে পৌঁছাই দিয়েছেন। তো এই আমল যেহেতু আমাদের জীবনে দুনিয়ার এই পার্থিব জীবনটা হলো সুখ দুঃখ সব কিছু মিলেই তো এই দুনিয়ার এই জীবন।
তো এই আমল যেহেতু আমাদের জীবনে দুনিয়ার এই পার্থিব জীবনটা হলো সুখ সব কিছু মিলিয়েই তো এই দুনিয়ার এই জীবন।
তাহলে যখনই আমাদের কষ্ট থাকবে, আমাদের জীবনে কষ্টগুলো আসবে, তখনই আমরা এই আমলটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাহলে যখনই আমাদের কষ্ট থাকবে, আমাদের জীবনে কষ্টগুলো আসবে, তখনই আমরা এই আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সেই আমলটা হলো, যখন আপনার প্রিয় মানুষ এবং কাছের মানুষ, আপনি যাকে অনেক কাছের বন্ধু ভাবতেন, ওই বন্ধুটা যখন আপনার সাথে প্রতারণা করে, আপনার কিন্তু অনেক কষ্ট লাগে।
সেই আমলটা হলো, যখন আপনার প্রিয় মানুষ এবং কাছের মানুষ, আপনি যাকে অনেক কাছের বন্ধু ভাবতেন, ওই বন্ধুটা যখন আপনার সাথে প্রতারণা করে, আপনার কিন্তু অনেক কষ্ট লাগে।
যখন আপনার কাছের মানুষ, আপনার আপন ভাই যখন আপনার সাথে প্রতারণা করে, আপনার কষ্ট লাগে না?
যখন আপনার কাছের মানুষ, আপনার আপন ভাই যখন আপনার সাথে প্রতারণা করে, আপনার কষ্ট লাগে না?
কথা বলেন না, কষ্ট লাগে?
কথা বলেন না, কষ্ট লাগে?
সাউন্ড কমান হবে।
সাউন্ড কমান হবে।
কষ্ট লাগে কি লাগে না?
কষ্ট লাগে কি লাগে না?
তো ঠিক এই আমলটা করবেন।
তো ঠিক এই আমলটা করবেন।
হযরতে খিজির আলাইহিস সালামের কাছে এক যুবক আসলো।
হযরত খিজির আলাইহিস সালামের কাছে এক যুবক আসলো।
সাউন্ড একটু বাড়ান।
সাউন্ড একটু বাড়ান।
হযরতে খিজির আলাইহিস সালামের কাছে এক যুবক আসলো।
হযরত খিজির আলাইহিস সালামের কাছে এক যুবক আসলো।
যুবক বলল, হুজুর, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জীবনে আমারে কোনোদিন কষ্ট না দেয়, আমার জীবনে যাতে কোনোদিন কষ্ট না আসে, শুধু সুখ আর সুখ থাকে।
যুবক বলল, হুজুর, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবনে আমারে কোনোদিন কষ্ট না দেয়, আমার জীবনে যাতে কোনোদিন কষ্ট না আসে, শুধু সুখ আর সুখ থাকে।
হযরত খিজির আলাইহিস সালাম যুবকটাকে বলল যে, যুবক, পৃথিবীর এই জীবনে বড় লোক হোক অথবা গরিব হোক, সেই তাদের জীবনে দুঃখ কষ্ট সব মিলিয়ে এই জীবন হয়।
হযরত খিজির আলাইহিস সালাম যুবকটাকে বলল যে, যুবক, পৃথিবীর এই জীবনে বড় লোক হোক অথবা গরিব হোক, সেই তাদের জীবনে দুঃখ কষ্ট সব মিলিয়ে জীবন হয়।
এমন কোন মানুষ তুমি দুনিয়াতে খুঁজে পাবা না যার জীবনে কষ্টও নাই দুঃখও নাই।
এমন কোন মানুষ তুমি দুনিয়াতে খুঁজে পাবা না যার জীবনে কষ্টও নাই দুঃখও নাই।
হযরতে খিজির আলাইহিস সালাম এই কথা বলার পরে যুবক বলল যে, হুজুর, আমাদের এলাকার মধ্যে অনেকগুলো মানুষকে দেখতে পাই যারা অনেক সুখী, যাদেরকে দেখলে বোঝা যায় তার মধ্যে দুঃখ বলতে কোনো কিছুই নাই।
হযরত খিজির আলাইহিস সালাম এই কথা বলার পরে যুবক বলল যে, হুজুর, আমাদের এলাকার মধ্যে অনেকগুলো মানুষকে দেখতে পায় যারা অনেক সুখী, যাদেরকে দেখলে বোঝা যায় তার মধ্যে দুঃখ বলতে কোনো কিছুই নাই।
হযরতে খিজির আলাইহিস সালাম যুবককে বলল, যুবক, তাহলে তুমি ওই মানুষটারে ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসলে আমি ওই মানুষটার মতো তোমার জন্য দোয়া করে দিব।
হযরত খিজির আলাইহিস সালাম যুবককে বলল, যুবক, তাহলে তুমি ওই মানুষটারে ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসলে আমি ওই মানুষটার মতো তোমার জন্য দোয়া করে দিব।
যুবক পুরো এলাকা চুষে বেড়ালো, এলাকা পুরা চুষে বেড়ালো, কোনো মানুষ পায় না।
যুবক পুরো এলাকা চুষে বেড়ালো, এলাকা চুষে বেড়ালো, কোনো মানুষ পায় না।
যেই মানুষের কাছে যুবকটা যায়, যুবককে যাওয়ার পরে এমন একটা দুঃখের কথা বলে দেয়।
যেই মানুষের কাছে যুবকটা যায়, যুবককে যাওয়ার পরে এমন একটা দুঃখের কথা বলে দেয়।
জিজ্ঞাসা করলো, ভাই আপনাকে দেখলে তো অনেক সুখী মনে হয়।
জিজ্ঞাসা করলো, ভাই আপনাকে অনেক সুখী মনে হয়।
কিন্তু যুবক তার বিনিময়ে এমন দুঃখের কথা শুনিয়ে দেয় যে যুবক নিজেও চিন্তা করে দেখে, মিলিয়ে দেখে যে তার দুঃখের থেকেও আমার দুঃখ অনেক কম।
কিন্তু যুবক তার বিনিময়ে এমন দুঃখের কথা শুনিয়ে দেয়, যুবক নিজেও চিন্তা করে দেখে, মিলিয়ে দেখে যে তার দুঃখের থেকেও আমার দুঃখ অনেক কম।
অনেকগুলো মানুষ দেখবেন যে চেহারা সুরত দেখলে অনেক সুখী মনে হয়, কিন্তু তাদেরকে প্রকৃত অর্থে তারা সুখী না।
অনেকগুলো মানুষ দেখবেন যে চেহারা সুরত দেখলে অনেক সুখী মনে হয়, কিন্তু তাদেরকে প্রকৃত অর্থে তারা সুখী না।
মনের মধ্যে কষ্টগুলো জমা নিয়ে তারা চলাফেরা করে, হাসি দিয়ে চলাফেরা করে, কিন্তু তার মনে অনেক কষ্ট আছে।
মনের মধ্যে কষ্টগুলো জমা নিয়ে তারা চলাফেরা করে, হাসি দিয়ে চলাফেরা করে, কিন্তু তার মনে অনেক কষ্ট আছে, আপনি দেখলে সেটা অনুভব করতে পারবেন না।
আপনি দেখলে সেটা অনুভব করতে পারবেন না। যুবক এইভাবে সারা এলাকা ঘুরলো।
যুবক এইভাবে সারা এলাকা ঘুরলো, ঘুরার পরে যখন কোনো এলাকায় কোনো মানুষ পায় না, যুবক ঘুরতে ঘুরতে যখন এলাকার মধ্যে কোনো মানুষকে খুঁজে পায় না, যুবককে তখন সবাই একটা কথা বলল, যার কাছে যুবক গেল যে ওই মানুষটা সুখী হবে, ওই মানুষটা সবাই একজন মানুষের কাছে একজন মানুষকে দেখাই দিল, ওই যে আমাদের এলাকার অমুক লোক, তার কাছে যদি যাও সে অনেক কোটি কোটি টাকার মালিক, অনেক সুখী মানুষ, তার কাছে যাও অবশ্যই সে সুখী, আমরা কখনো সুখী হতে পারলাম না এখনো।
ঘুরার পরে যখন কোনো এলাকায় কোনো মানুষ পায় না, যুবক ঘুরতে ঘুরতে যখন এলাকার মধ্যে কোনো মানুষকে খুঁজে পায় না, যুবককে তখন সবাই একটা কথা বলল। যার কাছে যুবক গেল যে ওই মানুষটা সুখী হবে, ওই মানুষটা সবাই একজন মানুষের কাছে একজন মানুষকে দেখাই দিল, ওই যে আমাদের এলাকার অমুক লোক, তার কাছে যদি যাও সে অনেক কোটি কোটি টাকার মালিক, অনেক সুখী মানুষ, তার কাছে যাও অবশ্যই সে সুখী। আমরা কখনো সুখী হতে পারলাম না এখনো। যুবক সিদ্ধান্ত নিলে তাহলে যেতেই হবে আমাকে ওই লোকের কাছে।
যুবক সিদ্ধান্ত নিল, তাহলে যেতেই হবে আমাকে ওই লোকের কাছে।
তখন যুবক ওই লোকটার কাছে রওনা হলো, গিয়া বলল, ভাই এই অত্র এলাকার মধ্যে আপনার মতো তো কোনো সুখী মানুষ নাই, আপনি তো অনেক সুখী একজন মানুষ।
তখন যুবক ওই লোকটার কাছে রওনা হলো, গিয়া বলল, ভাই এই অত্র এলাকার মধ্যে আপনার মতো তো কোনো সুখী মানুষ নাই, আপনি তো অনেক সুখী একজন মানুষ।
এই কথা বলার পরে ওই লোকটা কান্না করে বলল, রে ভাই, অত্র এলাকার মধ্যে আমি অনেক বড় লোক মানুষ, এটা বিশ্বাস করা যায়, আমার কোটি কোটি টাকার মালিক, আমি এই কথাটা বিশ্বাস করা যায়, আমি নিজেও স্বীকার করি, কিন্তু তুমি যে আমাকে অত্র এলাকার মধ্যে যে সুখী মানুষ হিসেবে গণনা করেছো, আমি কোনোদিন সুখী মানুষ হতে পারি না।
এই কথা বলার পরে ওই লোকটা কান্না করে বলল, রে ভাই, অত্র এলাকার মধ্যে আমি অনেক বড় লোক মানুষ, এটা বিশ্বাস করা যায়, আমার কোটি কোটি টাকার মালিক, আমি এই কথাটা বিশ্বাস করা যায়, আমি নিজেও স্বীকার করি, কিন্তু তুমি যে আমাকে অত্র এলাকার মধ্যে যে সুখী মানুষ হিসেবে গণনা করেছো, আমি কোনোদিন সুখী মানুষ হতে পারি না।
এই কথা বলার পরে যুবক
এই কথা বলার পরে যুবক
তখন বলল, ভাই কি জন্য আপনার এত দুঃখ, কেন আপনার জীবনে এত কষ্ট?
তখন বলল, ভাই কি জন্য আপনার এত দুঃখ, কেন আপনার জীবনে এত কষ্ট?
এই কথা বলার পরে যুবককে বলল, ভাই আমার জীবনে এমন একটা কষ্ট আছে, যেই কষ্টের কথা মানুষকে আমি বলতেও পারি না, আমার শরম লাগে।
এই কথা বলার পরে যুবককে বলল, ভাই আমার জীবনে এমন একটা কষ্ট আছে, যেই কষ্টের কথা মানুষকে আমি বলতেও পারি না, আমার শরম লাগে।
মানুষের জীবনে কষ্ট হলে মানুষ বলে দেয়, সবার কাছে বলে বেড়ায়, কিন্তু আমার জীবনে এমন একটা কষ্ট আছে যেই কষ্টের কথা আমি কাউরে বলতে পারি না।
মানুষের জীবনে কষ্ট হলে মানুষ বলে দেয়, সবার কাছে বলে বেড়ায়, কিন্তু আমার জীবনে এমন একটা কষ্ট আছে, যেই কষ্টের কথা আমি কাউরে বলতে পারি না।
যুবক তখন আরো শোনার জন্য আগ্রহ হলো।
যুবক তখন আরো শোনার জন্য আগ্রহ হলো।
যুবক বলল, আপনার কি কষ্ট, আপনি আমার কাছে শেয়ার করেন।
যুবক বলল, আপনার কি কষ্ট, আপনি আমার কাছে শেয়ার করেন।
বলে, ভাইরে, আমি আমার প্রিয়তমা স্ত্রীকে ভালোবেসে বলেছিলাম, ওগো স্ত্রী আমার, তুমি আমার অনেক ভালোবাসার পাত্র, তুমি আমার প্রিয়তমা সুহাসিনী।
বলে, ভাইরে, আমি আমার প্রিয়তমা স্ত্রীকে ভালোবেসে বলেছিলাম, ওগো স্ত্রী আমার, তুমি আমার অনেক ভালোবাসার পাত্র, তুমি আমার প্রিয়তমা সুহাসিনী।
এই কথা বলার পরে আমার স্ত্রী, আমি বলেছিলাম ভালোবেসে তোমার জন্য আমি পৃথিবীর মধ্যে এমন কোনো কাজ নাই করতে পারবো না, আমার জীবনটাও তোমার জন্য ভালোবেসে দিয়ে দিতে পারবো।
এই কথা বলার পরে আমার স্ত্রী, আমি বলেছিলাম ভালোবেসে তোমার জন্য আমি পৃথিবীর মধ্যে এমন কোনো কাজ নাই করতে পারবো না, আমার জীবনটাও তোমার জন্য ভালোবেসে দিয়ে দিতে পারবো।
এই কথা বলার পরে যুবক
এই কথা বলার পরে যুবক
স্ত্রী তাদেরকে এমন একটা শর্ত দিল, যেই শর্তটা হলো যে তুমি যদি আমাকে এমন ভাবে ভালোবাসতে পারো তাহলে একটা কাজ তুমি করতে পারো, যে তোমার যেই লজ্জাস্থানটা আছে ওই পুরুষাঙ্গটা তুমি কেটে ফেলো।
স্ত্রী তাদেরকে এমন একটা শর্ত দিল, যেই শর্তটা হলো যে তুমি যদি আমাকে এমন ভাবে ভালোবাসতে পারো তাহলে একটা কাজ তুমি করতে পারো, যে তোমার যেই লজ্জাস্থানটা আছে ওই পুরুষাঙ্গটা তুমি কেটে ফেলো।
যুবক তখন ওই লোকটার ভালোবাসায় পড়ে, স্ত্রীর ভালোবাসায় পড়ে যুবক ওই যে তার পুরুষাঙ্গটা কেটে ফেলে দেয়।
যুবক তখন ওই লোকটার ভালোবাসায় পড়ে, স্ত্রীর ভালোবাসায় পড়ে যুবক ওই যে তার পুরুষাঙ্গটা কেটে ফেলে দেয়।
কেটে ফেলার কারণে বলে, আমার স্ত্রী আমার সামনে আমার কোটি টাকার দালানে বসে আমার এলাকার আমার যেই পালিত দাস আছে ওই দাসের সাথে সেই জেনা করে, অবিচার করে, আমি কিন্তু তাকে কিছুই বলতে পারি না।
কেটে ফেলার কারণে বলে, আমার স্ত্রী আমার সামনে আমার কোটি টাকার দালানে বসে আমার এলাকার আমার যেই পালিত দাস আছে ওই দাসের সাথে সেই জেনা করে, অবিচার করে, আমি তাকে কিছুই বলতে পারি না।
বলো, আমার মতো পৃথিবীর মধ্যে এমন কোন দুঃখ মানুষ আছে কিনা?
বলো, আমার মতো পৃথিবীর মধ্যে এমন কোন দুঃখ মানুষ আছে কিনা?
বলে শুধু তাই নয়, তার বন্ধু বান্ধব অনেকগুলো ছেলেদেরকে আনে আমার সামনে বসে এসে অপকর্মগুলো করতে থাকে, কিন্তু আমি তারে বাধা দিতে পারি না।
বলে শুধু তাই নয়, তার বন্ধু বান্ধব অনেকগুলো ছেলেদেরকে আনে আমার সামনে বসে এসে অপকর্মগুলো কিন্তু আমি তারে বাধা দিতে পারি না।
এই কথা বলার পরে যুবক চিন্তা করলো যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার জীবনে সুখ দুঃখ আছে, কোটি টাকার মালিক হলেও কখনো সুখী হওয়া যায় না।
এই কথা বলার পরে যুবক চিন্তা করলো যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার জীবনে সুখ দুঃখ আছে, কোটি টাকার মালিক হলেও কখনো সুখী হওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো যখনই আপনাদের জীবনে কষ্ট আসবে, জীবনে যখন কষ্টগুলো সহ্য করতে পারবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করবেন, নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ায় বসে যাবেন।
তো যখনই আপনাদের জীবনে কষ্ট আসবে, জীবনে যখন কষ্টগুলো সহ্য করতে পারবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করবেন, নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ায় বসে যাবেন।
দোয়ায় বসে এমন একটি দোয়া করবেন যেই দোয়াটি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কষ্টগুলোর ফল অনেক ভালো দিবে এবং স্বল্প সময়ে আপনার কষ্টগুলো দূর করে দিবে।
দোয়ায় বসে এমন একটি দোয়া করবেন যেই দোয়াটি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কষ্টগুলো অনেক ফল অনেক ভালো দিবে এবং স্বল্প সময়ে আপনার কষ্টগুলো দূর করে দিবে।
যেই আমলটি করেছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম এই আমলটা করার কারণে আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়েছে।
যে আমলটি করেছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম এই আমলটা করার কারণে আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ইউসুফের মধ্যে বলে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ইউসুফের মধ্যে বলে দিয়েছেন।
সূরাতুল ইউসুফের 86 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা আশকু বাসসি ওয়া হুজনি ইলাল্লাহ।
সূরাতুল ইউসুফের 86 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা আশকু বাসসি ওয়া হুজনি ইলাল্লাহ।
ইন্নামা, আমি আমার সকল দুঃখ, আশকু বাসসি ওয়া হুজনি ইলাল্লাহ, যেই কষ্টটা আমি সহ্য করতে পারি না, যেই কষ্টটা আমি কাউকে বলতে পারি না, ওই কষ্ট আমি রব তোমার কাছে সমর্পণ করে দিলাম, তুমি এই কষ্টের বিনিময়ে আমাকে অনেক ভালো কিছু দিও।
ইন্নামা, আমি আমার সকল দুঃখ, আশকু বাসসি ওয়া হুজনি ইলাল্লাহ, যেই কষ্টটা আমি সহ্য করতে পারি না, যেই কষ্টটা আমি কাউকে বলতে পারি না, ওই কষ্ট আমি রব তোমার কাছে সমর্পণ করে দিলাম, তুমি এই কষ্টের বিনিময়ে আমাকে অনেক ভালো কিছু দিও।
এই আমল সবার মনে থাকবে তো ইনশাআল্লাহ।
এই আমল সবার মনে।